হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ চলে এসেছি সাদিয়া_নার্সারি। আর পরিবেশ দিবস উপলক্ষে সাদিয়া_নার্সারি দিচ্ছে দুর্দান্ত অফার, দুটো করে গাছ ফ্রি দিচ্ছে। আর সাদিয়া_নার্সারিতে আসলে আপনারা সবাই জানেন এখন আমের সময়, আম টেস্ট করার সৌভাগ্য আপনাদের হবে। যাই হোক, আজকের প্রথম ভিডিওতে আমি কিছু মাদার প্লান্ট দেখাবো এবং বেশ কিছু আমের ভ্যারাইটি দেখাবো। আর সবথেকে মেন কথা হোংস্যান রেড ড্রাগন আম, অনেকেই এই প্রথম শুনেছে নামটা বা অনেকেই চেনেন, খুব ভালো একটা অল টাইম কালারফুল ভ্যারাইটি। আজকের ভিডিওতে কিন্তু আমরা হোংসিয়ান আমের টেস্ট রিভিউ করব, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পরে দেখতে থাকুন। আমরা সাদিয়া_নার্সারির ওনার মফিজুলের সাথে কথা বলবো এবং একে একে কিছু আমের ভ্যারাইটি, কিছু লেবুর ভ্যারাইটি মাদার প্লান্ট দেখব এবং কিছু আমের টেস্ট রিভিউ করব। চলুন শুরু করি। মফিজুলদা, কেমন আছেন?
ভালো আছি।
আর আজকে আমরা চলে এসেছি সাদিয়া_নার্সারি।
হ্যাঁ
আর শুনছি সাদিয়া_নার্সারি খুব সুন্দর একটা অফার চলছে, একটু আমাদের বন্ধুদের বলুন।
হ্যাঁ, সুন্দর অফার মানে সাদিয়া_নার্সারির পক্ষ থেকে আমি বলছি, মফিজুল রহমান। আমার nursery টা বদরহাটে। অ্যাকচুয়ালি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে 12ই জুন থেকে 15ই জুলাই পর্যন্ত আমার nursery তে যারা মাল কিনতে আসবে তাদের দুটো করে চারা গিফট থাকবে, পয়সা দিতে হবে না। ওই দুটো চারার দেখা যাচ্ছে 60-70 টাকা দাম আছে। হ্যাঁ, আর ওখানে কিন্তু আইটেম 6টা দেওয়া আছে, 6টা, 6 রকম গাছের মধ্যে দুটো আইটেম নিতে হবে, ওটা গিফট হিসাবে যারা মাল কিনতে আসবে।
6 রকম গাছের মধ্যে নিতে হবে।
এই আমার অফার থাকছে। আর এটা ফার্স্ট ভিডিও চালু করা হচ্ছে, আমের ভিডিও, আমের ওপরে বেশি হবে বা বিভিন্ন মাদার গাছ দেখানো হবে। হংসং রেড ড্রাগন টেস্ট করা হবে, কাটিমন টেস্ট করা হবে, ব্যানানা mango টেস্ট করা হবে। আছে কিন্তু হংসং রেড ড্রাগন মানে 8-9 মাস বয়সের চারাটার। এ দেখুন, এই ভিতরে আম পেকেই আছে। এ দুটো আম আছে, একটা পাকা একটা কাঁচা, আমরা জড়ি পরিয়ে রেখেছি। এই আমটা পাড়া হবে এবং টেস্ট করা হবে। হংসিয়াং রেড ড্রাগন আম আমি যখন 10 মাস আগে অ্যাড দিয়েছিলাম যে এই আম আমি মাদার গাছ করেছি এবং এই আমের চারা আমার কাছে আছে। অনেকেই কিন্তু ইউটিউবে কমেন্ট করেছিল যে হারকেল নিয়ে খুঁজতে হবে।
খুঁজে পাওয়া যাবে না।
তো যাই হোক, আমি কিছু ইউটিউব চ্যানেলকে এবং কিছু মানুষকে গিফটও করেছিলাম ওই চারা, সমদ্দাকেও করেছিলাম। সমদ্দা বলেছে আমার কাছে আম হয়েছে এবং মুকুল আছে, একই গাছে আম আর মুকুল। আমি কিন্তু প্রথম প্রচার করি এটা অল টাইম আম। এটা
আর একটা সবথেকে মেন কথা জিনিস, সর্বপ্রথম আমাদের এখানে টেস্ট ভিডিও এই সাদিয়া_নার্সারি থেকে আমরা দেখব।
হ্যাঁ, এর আগেও অনেক ভিডিওই আমি হংসং টেস্ট করিয়েছি, আজকেরও এই আমটা পারি আমি।
কালারটা একটু ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ, এই হলো আম। আমার বেশ কিছু মাদার আছে, সেই মাদারে যে আম পাকছে মানুষকে আমি খেতে দিচ্ছি। এই আমটা ডাইরেক্ট গাছ থেকে পাড়া হলো, কালারটাই এবার কেটে খাওয়ানো হবে। মানে আমটা অ্যাকচুয়ালি একদম নিউ ভ্যারাইটি।
আর আজকে আমাদের সাথে অনেক বন্ধুরা আছে, সবাইকে নিয়ে আমরা টেস্ট করব। উল্টো কাটা হয়ে গেছে।
যাই হোক, ধরো কেটে আগে রেডি করে নেই, টেস্ট করে বলো, আর আমি সবাইকে তারে দেই।
কালারটা একদম দুর্দান্ত কালার এসছে। হংসিয়াং একটা 12 মাসি ভ্যারাইটি। আমি সবসময় অনেকেরই বলেছি যে এই ভ্যারাইটিটা বসাতে সত্যি ভালো। আর এবার আমার ছাদে হয়েছে, আমি খুব শিগগিরই টেস্ট রিভিউ দেবো।
এই দেখো আম যে কাটছি কেটে, হ্যাঁ ধরেন
তাড়াহুড়ো করো। যাই হোক, কোনো আঁশ নেই ভিতরে, খুব সুন্দর মিষ্টি, খুব সুন্দর টেস্ট এবং খুব সুন্দর
হংসং আম আমি একটু খেয়ে দেখি।
খোলাটাও খুব পাতলা একদম, আটিটা অনেক পাতলা। যাই হোক,
আম আমি খেলাম, যা বুঝলাম গাছ পাকা আম তো, এটা যদি দুদিন বাড়ি রেখে খাওয়া হয় মিয়াজাকির থেকেও ভালো। এটা মিয়াজাকি আমের থেকেও ভালো।
হ্যাঁ যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো আম। আর যেহেতু কালারফুল ভ্যারাইটি, অনেকেই চায় কালারফুল ভ্যারাইটি, তার সাথে সব থেকে মেন কথা হচ্ছে গিয়ে 12 মাসে একটা ভ্যারাইটি। কেমন লেগেছে দাদা আপনাদের?
খুব ভালো লেগেছে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি চাকলা থেকে।
চাকলাই। চাকলাতে কি নাম একটা বলুন বন্ধুদের।
মারিকুল ইসলাম।
মানে গাছ করা
আচ্ছা, চাকলা সাইডে তো প্রচুর nursery আছে, ওখানে না যে আমার বদরহাটে সাদিয়া_নার্সারি চয়েস করলে এর কারণ কি?
ভালো লেগেছে।
তো এখান থেকে চারাগুলো বেটার চারা দেয় ওখানকার থেকে, দামও অনেক কম হয়, ওই
আচ্ছা
আর আপনি কোথা থেকে এসেছেন?
জন্য আসা।
আমি বারাসাত থেকে।
বারাসাত থেকে। কি নাম বলুন?
বিপ্লব চৌধুরী।
এর আগে সাদিয়া_নার্সারি এসেছেন আপনি?
না, এই প্রথম এলাম। আমি এসছি, ও এসছি অনেকবার।
এই প্রথম এলেন।
আমার বন্ধুর সঙ্গে এসছি।
যাই হোক, এই ভ্যারাইটিটা কিন্তু আমাদের এখানে নতুন এসছে।
খুব সুন্দর, খুব সুন্দর,
আর 12 মাসই একটা ভ্যারাইটি, সারা বছর হয় গাছে, ছোট্ট গাছ, এই প্রথম এসছে। কেমন লেগেছে?
খুব সুন্দর। মানে আস নেই এনে ভালো চলবে।
মানে এই ভ্যারাইটিটা চলবে তো আমাদের এখানে?
আসেন, এবারে একটু কাটিমন আম খেয়ে টেস্ট করবো, আসেন।
এটাও কিন্তু হংসং রেড ড্রাগন আম, মুকুল এসছে। আমি বারবারই কিন্তু বলি হংসং রেড ড্রাগন আম সারা বছর হয়। আচ্ছা, আর একটা কথা আমি বলি, আমার হংসং রেড ড্রাগন আম গাছের মাদার 50 পিস আছে। আচ্ছা, চারার যা চাহিদা, আমি কিন্তু সবাইকে চারা দিতে পারবো না। এখন এই সাইনগুলো কেটে আমি চারা বাঁধবো, যা যা হবে আমি সবাইকে দিতে পারবো না। দয়া করে আমার উপর রাগ করবেন না, একটু ওয়েট করবেন, সবসময় ওয়েট করবেন। আর এটা আজকের জুন মাস
এখন কি রেডি আছে সাদিয়া নার্সারিতে?
না, আপাতত নেই। এখন ওই হংসিয়াং চালে তাহলে অন্য আম ঢুকিয়ে দিতে হবে, আমি ওই কারবার তো করি না। আমার কাছ থেকে চারা নিতে হলে এই চারা একটু ওয়েট করতে হবে হংসিয়াংটা। আর নাইলে 65টা আমের ভ্যারাইটি আছে, সব কিছু আমার কাছে চারা আছে।
কিছুদিন পরে পাওয়া যাবে, তাই তো?
ওগুলো অ্যাভেলেবেল অনেক আগের মাদার, এটা নতুন মাদার, তার জন্য চারাটা অ্যাভেলেবেল নেই।
ওকে,
3 মাস পর থেকে পেয়ে যাবে। টাইম একটা আম, মুকুল আছে গাছে, ছোট ছোট গুটি আছে, এবং এই আম ধরেছে আমেরিকান বিউটি।
এখন আবার বড় আমার
এই আমটা কিন্তু পুজোর সময় পাকবে। এই দেখেন সব আম ধরেছে। এই গাছটা কিন্তু বসানো 8 থেকে 9 মাস, 8-9 মাসে গাছে আম ধরেছে আমেরিকান বিউটি। আমার এখানে প্রচুর ভ্যারাইটির আমের মাদার আছে। আমার এখানে প্রায় 500 থেকে 600 গাছ বসানো আছে আমের বিভিন্ন ভ্যারাইটি মিলে।
বিভিন্ন ভাই
এটাও কিন্তু আমেরিকান বিউটি, দেখো আম ধরেছে, আমেরিকান বিউটি আম ধরেছে। এই মুকুল আছে, মুকুল আছে, দেখেন এই মুকুলটা দেখান, মুকুলটাও আছে।
আবার নতুন করে মুকুল আসছে।
আমি আবার 20টা নতুন মাদার গাছ বসিয়েছি বিভিন্ন ধরনের। একটা একটা গাছ নিয়েছে 7000 টাকা পিস। এই দেখেন red all time, red all time আম all time হবে।
এটা all time variety।
আমি মানে একদম সর্বপ্রথম দেখবে যে আমের যে অ্যাড দেবো তাই হবে। হংসে আমের কিন্তু 10 মাস আগে আমি অ্যাড দিয়েছিলাম, রেড অল টাইমের আবার অ্যাড দিচ্ছি। দয়া করে আপনারা যেন কমেন্টে ওই হারকেল নিয়ে খোঁজার কথা বলবেন না। আবার কিন্তু 1 বছর পরে এই গাছ থেকে আম, পাকা আম সবাইকে খেতে দেবো আমি, সবাইকে এই গাছের আম পাকা আম খেতে দেবো। রেড অল টাইম চারা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তারপর চারাও অ্যাভেলেবেল পাওয়া যাবে এক বছর পর থেকে।
আর কাটিমনের গল্প করলে তো শেষ হবে না। দেখো কাটিমন, কাটিমন এগুলো ছোট আম পুজোর সময় পাকবে, আবার এই মুকুল আসছে শীতকালে হবে।
প্রচুর প্রচুর ফল ধরে আছে, একটু দেখিয়ে দাও বন্ধুদের।
হ্যাঁ, আরে দেখেন কাটিমন দেখেন গাছে পেকে আছে, ছোট আম বড় আম দুটোই আছে।
12 মাসি আমের খুব ভালো একটা ভ্যারাইটি। একটু দেখিয়ে দাও, গাছে পাকা আছে, দেখুন নিচেরটা একদম পেকে গেছে।
গাছের দিকে দেখান, এটা একটা ছোট আম, ছোট আম পুজোর সময় পাকবে, মুকুল আছে গাছে। এই দেখেন বড় বড় আম, এগুলো পাকছে, ভিতরে দেখেন এগুলো পাকছে। আর এসব দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে।
এই গাছটা দেখো কত ফলন, দেখো প্রচুর ফলন।
আম বাগানে ঢুকলে মনে হয় আর বাড়ি যাব না। হ্যাঁ দেখেন, ছোট আম বড় আম সব রকম আম আনেছে। এগুলো কাঠিমন, ওই আম পাকা আছে, এই দেখেন আম পেকে আছে, এতে কাঁচা আম আছে, পাকা আম আছে। এই আমটা আবার এই পাড়া হবে, আর সবাই মিলে আমরা টেস্ট করব। আসেন।
পেকে গেলে একদম হলুদ ইয়েলো বর্ণের একদম কালার চলে আসে, সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, ভালো কালার। আসেন, আরো কটা আম পেড়ে নেই। আসেন, আমগুলো দেখাও, আমার দেখিয়ে লাভ নেই, আম দেখাও।
এটা কি ভ্যারাইটি? এটা
এটা থাইলতা আম, দেখো ভিতরে আম ভর্তি। আরে এদিন একটা কাস্টমারের বাচ্চা এসেছিল, সে ভালো হাঁটতে পারে না, এসে বলছে আম সব আমার, আর দুই তিনটে ছিঁড়ে ফেলেছে। বসেই একটা বাচ্চা ভালো হাঁটতে পারে না, সে বসে আম ছিঁড়ে ফেলেছে।
ছোট্ট একটা গাছে এত আম হলে তো নিচে থেকে পড়ে যাবে।
এখন আর গাছে উঠতে হবে না, বিদেশি ভ্যারাইটি এসছে, ভালো জিনিস, ভালো মানের গাছ, আপনারা নিয়ে যান ছাদ বাগানে এবং বাড়িতে বসান, খুব ভালো জিনিস।
আরে বন্ধ বলছি।
আসেন, পারলে থাইলতা আম ও চারাও বসাবেন। এই দেখেন, এই একটা আম আবার থেকে আসে, এটাও আমি পাড়ি দেখি, এই দেখেন। আচ্ছা, এবারে কিন্তু আমরা কাটিমন টেস্ট করবো। মামা ধরেন, হংসিয়ং রেড ড্রাগন। আর গাছ পাকা আম গাছ থেকে পেড়ে খাওয়া খেতে একটা মজা আলাদা, বিরাট মজা। এবার কাটিমন আমরা টেস্ট করি। এটা 12 মাস হয়, বছরে 3বার আম হবে এই কাটিমন। খেয়ে দেখেন।
কাটিমন আম ব্যাপারে নতুন করে আর কি বলবো, অনেকে এর আগে টেস্ট ভিডিও দেখেছে, আর নিঃসন্দেহে একটা ভালো আম, মানে অনেক মিষ্টি। কেমন মনে হচ্ছে? মিষ্টি তো খুব মিষ্টি এবং টেস্ট খুব
সুপার, এর আলাদা একটা স্মেল আছে, খেতে
না কেমন আম?
খুব ভালো একটা ছাদ বাগানের খুব ভালো একটা ভ্যারাইটি, বছরে দুবার থেকে তিনবার।
সুস্বাদু, উপযুক্ত। আমিও লাগিয়েছি দুটো। মফিজুল্লাহ
আঁটি কিন্তু খুব পাতলা আঁটি কাটিমনের আমের। আর আমি আরও একটা কাটিমন, মামা আর একটা আম দাও তো, সবাইকে একটু খেতে দেই। এটা আবার একটু কাঁচা টাইপের আছে, তাহলেও কাঁচা টাইপের আম খেয়ে দেখো তো কেমন লাগে।
পেকে গেছে অ্যাকচুয়ালি, এখনো টাইট আছে,
গাছ থেকে পেড়েছি তো।
মানে অল্পেতে মন এ হবে না।
দুর্দান্ত মিষ্টি,
আমটা এত সুন্দর,
খোলা কত পাতলা দেখো।
স্বাদটাই আলাদা।
আর এটাও না বাবু, আটিটাও পাতলা একেবারে এটিএম কার্ডের মতো।
চারা বাড়লে এই চারা বসাতে হবে।
হ্যাঁ, এটিএম কার্ড দুটো এক জায়গায় করলে যেরকম সেরকম আঁটি।
যাও, চলে যাও।
না না না, খাও। আরে আমার এখানে এসো, আম খেয়ে যাও, আম খেয়ে যাও, শুধু ভিডিও দেখলে হবে না। মামা একটু খাও তো, খেয়ে বলো।
হ্যাঁ বলো।
আমি আর কি বলবো, আমি তো পুরনো হয়ে গেছি এখানকার।
হ্যাঁ হ্যাঁ
আম খেয়ে খেয়ে আর কাটিমন খেয়ে খেয়ে মনে হয় যে সারাক্ষণ খেতে থাকি।
হুম
হ্যাঁ, সারাক্ষণ ইচ্ছা হয় যে কাটিমনই খাই, আর কিছু খাবো না, এত টেস্টফুল আম। আমি না খেয়েই বললাম, কারণ আমি এর আগে তো প্রচুর খাই, আর আমরা বাগানে তো থাকি।
আমরা বাগানে এসেছি, এ আম খেয়ে মনে হচ্ছে যে সব গাছ লাগিয়ে দেই বাড়িতে নিয়ে।
আচ্ছা আমি একটা কথা বলি শোনেন,
খালি জায়গা নেই।
হুম।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে 12ই জুন থেকে 25শে জুলাই পর্যন্ত সাদিয়া নার্সারিতে যারা চারা কিনতে আসবে তাদের জন্য দুটো করে চারা গিফট আমি রেখেছি। ড্রাগন, জাম্মু রেড, মুরাক্কেল রেড, টক মিষ্টি কুল, বিলেতে কুল, নারকেলে কুল এবং মোসাম্বি লেবুর চারা। এই 5টা 6টা ভ্যারাইটির মধ্যে যে কোনো দুটো চারা আপনারা গিফট পাবেন যারা চারা কিনতে আসবেন। অনেকে আবার দেখতে আসে যে সাদিয়া নার্সারিতে প্রচুর আমের মাদার, 10-12 কুইন্টাল আম ধরে আছে, আমরা একটু দেখতে যাব। আপনারা আসবেন, আম খেয়ে যাবেন, দেখাশুনো ফ্রি। কেনাকাটা করলে পয়সা লাগে, আর কেনাকাটা করলে আবার দুটো চারা গিফট পাবে। এই হলো ব্যাপার। আসেন, আমাদের পার্ট দুটো হবে, একটা চারার হবে আর একটা যাই হোক।
দেখুন বন্ধুরা, শুধু ফলনগুলো দেখুন, প্রায় প্রতিটা গাছে যেমন ফলন,
হ্যাঁ, আর শুধু না না শুধু ফলন না, এই দেখেন গাছের তলায় পেকে পড়ে আছে, দেখেছেন? আম গাছের তলায় পেকে পড়ে আছে, ওই একটা আম পড়ে আছে। আসেন, মানে কাস্টমারেরা যদি মনে করে যে আমার নাচ, হ্যাঁ প্রতিদিন আম খাবে কাস্টমার, মানে প্রত্যেকেই।
প্রতিদিন আসবে, প্রতিদিনই আম খেতে পারবে।
এই দেখো ওই একটা আম পেকে পড়ে আছে।
পড়ে আছে কিন্তু ওটা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আম আম আপনারা আসেন, আম দেখেন, আম দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আপনারা অবশ্যই আসবেন আমার নার্সারিতে।
এসব গাছগুলোই, এগুলো সব নতুন ফলন।
আম হ্যাঁ
দেখুন বন্ধুরা, একদম ছোটো ছোটো গুটি থেকে বড় বড় আম কীভাবে ভরে আছে।
হ্যাঁ কিভাবে হয়ে আছে, পুরনো নতুন দুটোই আছে
তাছাড়া এই গাছটা আমি দেখানোর চেষ্টা করছি, আম পেকেও আছে। দেখুন বন্ধুরা, কাটিমোনা আম গাছে পেকে আছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা,
আম। একটা ছোট বাচ্চা এসে আম পাড়তে পারবে। আসেন আমার নার্সারিতে এসে দেখে যান, ছোট আম, বড় আম, মুকুল সব রকম আছে।
প্রচুর পরিমাণে আম ধরে আছে।
ছোট আম, বড় আম, মুকুল সব রকম আছে। দেখেন এটা আবার বাড়ি 11, বাড়ি 11 চৈত্র, এই দেখেন সব মুকুল গুটি চলে এসছে।
বাড়ি 11। এর আগেও আমরা এই গাছে প্রচুর আম ফলা।
বাড়ি 11, বাড়ি 11 টোটাল গাছে মুকুল গুটি সব কিছুই আছে। ভালো করে দেখান। এর আগে কিন্তু এতেই প্রায় 1.5 মণ আম ধরেছিল। সব কাস্টমার এসে কম বেশি আম খেয়েছে, সব গাছে মুকুল আছে। দেখেন প্রত্যেক এটা বাড়িয়ন সিকি মালটা, আমার যে বাড়ি আম সেকি মালটা প্রচুর ফলন ধরেছে। হ্যাঁ
আর এর আগেও আমরা এইসব গাছ দেখিয়েছি, অনেক বন্ধুরা যারা নতুন দেখছে তাদের জন্য আরও একবার দেখাচ্ছি কি পরিমাণে গাছে ফলন।
হ্যাঁ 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 হ্যাঁ, দুবার হয়,
বছরে দুবার হয় এই ভ্যারাইটিটা।
দুবার হয়।
এর আগের ভিডিওয় আমরা দেখিয়েছিলাম গাছে বড় বড় ফল ছিল, আর এবারে আমরা দেখাচ্ছি গাছে ছোট ছোট ফল ভরে আছে একদম।
হ্যাঁ,
পাশে আরও একটা গাছ আছে, দেখিয়ে দিচ্ছি,
অপুরান্ত ফলন, অপুরান্ত, মানে ভাবা যাবে না এত ফলন,
প্রচুর ফলন।
প্রচুর ফলন। এটা ওই আগস্ট সেপ্টেম্বর মাসে, অক্টোবর নভেম্বর মাসে এটা রেডি হবে, খাওয়া যাবে। আগস্ট মাস থেকে খাওয়া যায়। আপনারা আসবেন, টেস্ট করে যাবেন, অসুবিধা নেই। আমার এখানে কিন্তু যত ফল গাছ আছে, আমি কিন্তু বেচি না ফল, মানুষকে টেস্ট করাই, মানুষ খেয়ে যায়। আমার কিন্তু 10-12 কুইন্টাল আম আছে, আম আমি একটাও বেচবো না। মানে 500 550 গাছ তো শুধু আমের মাদার গাছ, প্রায় 600 আছে আপাতত। আসেন একটু ভিয়েতনামি মালটা দেখাই। এটা ভিয়েতনামি মালটার মাদার গাছ।
এটা ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ, ভিয়েতনাম মালটা এটা বছরে 3বার হয়। এই দেখো, এসবগুলো সব ভিয়েতনাম মালটা, অল টাইম হয়। এই ছোটো চারা আমার কাছে আছে 30 টাকা পিস। আচ্ছা, 65টা আমের ভ্যারাইটি আছে, আর টোটাল ফলের ভ্যারাইটি আমার কাছে 300 ভ্যারাইটি আছে ফলের, 300 রকম আইটেমের ফলের ভ্যারাইটি আছে।
300 রকম,
এগুলো ভিয়েতনামি মালটা। হ্যাঁ, সব রকম গাছ আছে, আপনারা দেখে যাচ্ছে। সব থেকে বড় ব্যাপার হলো ভিয়েতনামি মালটা কিন্তু অল টাইম হয়। মানে আসেন ভিয়েতনামি মালটা আরও দেখাই। মানে এত পরিমাণ ভিডিওতে, তোমার ভিডিওতে যেমন ভিয়েতনামি মালটা দেখাচ্ছি, এত পরিমাণ কারোর ভিডিওতে আমি দেখাইনি ভিয়েতনামি মাদার। এটা আবার দেখেন বাড়ি ওয়ান।
যেটা দুবার হয়, তাই তো?
হ্যাঁ, এটা দুবার হয়, শুধু সাদিয়া নার্সারির চারাই দুবার হয়, আর নাহলে সবাই একবারই বলে।
হুম
আর আমার যে nursery তে দুবার হয় তার প্রমাণ অনেক ভিডিওই আমি দেখিয়েছি।
হুম ভিয়েতনাম আনলি
আরে ভিয়েতনাম সুপার আর্লি সেই পিঙ্ক কাঁঠাল গাছ দেখো, 8-9 মাসের গাছ, কাঁঠাল ধরেছে কত বড়, কেমন দেখাচ্ছে।
পিঙ্ক কাঁঠাল,
আচ্ছা, এত ছোট গাছে এত বড় কাঁঠাল, এটা অবাক লাগছে না?
সত্যি অবাক তো লাগছে।
অবাক লাগছে? তাহলে এই কাঁঠালের চারা আমার কাছে আপনারা পাবেন, চলে আসবেন।
এটা কি 12 মাসি ভ্যারাইটি নাকি?
একদম 12 মাস মানে বছরে দুবার হবে, মানুষ 12 মাস বলে বেচে।
হুম, বছরে দুবার হবে, মানে গাছে অনেকদিন থাকে সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখা যাচ্ছে এই কাঁঠাল আর ওই কাঁঠাল একসঙ্গে রেখে দিলে ওই মনে হবে ছোট আর বড়, কিন্তু বছরে এটা দুবার হয়, মানুষ 12 মাস বলে।
ও হ্যাঁ
এই কাঁঠালের চারা আমার কাছে পাবেন 40 টাকা পিস, 60 টাকা পিস, 80 টাকা পিস, 110 টাকা পিস, 130 টাকা পিস, সাইজ হিসেবে দাম।
হুম,
মিডিয়াম রেড লেডি,
এটা কি ছোট সাইজই হয়?
এটা এই রেড লেডি না, হ্যাঁ না, আর একটু বড় হবে, খাবার টাবার ঠিকঠাক পাইনি তো। আর আম পাকার এখনও দেরি আছে। আর এটাও কিন্তু, হ্যাঁ, এটাও কিন্তু বছরে দুবার হয়।
কিন্তু কালার হয়েছে তো খুব দুর্দান্ত কালার।
বছরে, হ্যাঁ বছরে দুবার হয়।
এটাও দুবার হয়।
আমি টোটাল আমার এখানে 65টা আমের ভ্যারাইটি আছে, কোনটা কেমন আম কীরকম হয় সব কাস্টমারের সঙ্গে আমি বলি, সব শেয়ার করি। আমার এখানে 65টা আমের মাদার গাছ আছে, 65 আইটেমের। এবারে সেই মাদার গাছ থেকে আমি 4 কেজি আমটা দেখতে ভালো, বড় বড় হয়, কিন্তু খেতে অত ভালো না। হ্যাঁ, যেমন থাই অল টাইম আম, মুকুল ধরে হাজার হাজার পিস, আম ধরে 10-20টা,
আর খেতেও অত ভালো না।
খেতেও ভালো না। আমি ওই থাই অল টাইম গাছ বসাতে মানা করি তো, আবার থাই কাটিমন আম বসান মানে হিরো, আর যেই থাই অল টাইমে যাবেন জিরো।
হিরো। হুম
আসেন, রেড লেডি আম বছরে দুবার হয়, তাই তো?
হুম হুম
আম ধরে আছে, আম ধরে আছে,
হুম হুম কালারও এসে খুব সুন্দর, মুকুল আছে,
এই দেখেন মুকুল ধরে আছে। আচ্ছা, কেউ কি কোনো ভিডিওয় বলেছে বা প্রমাণ দেখিয়েছে রেড লেডি আম বছরে দুবার হয়?
দেখেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তা আমরা মেন ব্যাপার হলো আমাদের বিভিন্ন মাদার আছে, মাদার দেখে আমরা মোটামুটি শিওর হয়ে যাই। সে ব্যানানা mango আম, এ দেখেন এই ব্যানানা mango আম গাছ, এই দেখেছেন আম ধরে আছে, অবাক করা কাণ্ড, গাছ পাকা আম ব্যানানা mango গাছের গোড়ায় পড়ে আছে, আছে না?
হুম তাই। হুম হুম
তাহলে আমটা আমি ওই গাছ থেকে পড়া আম আমি তুলি, তুলে সবাইকে খেতে দেই।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এই আমি তুলছি ব্যানানা mango, আরে দারুণ ব্যানানা mango গাছের গোড়ায় কুড়িয়ে পেয়েছি, কি আনন্দ আমার, কি আনন্দ হচ্ছে।
কালার হয়েছে তো দুর্দান্ত, খুব সুন্দর লাগছে।
ব্যানানা mango আম আমি গাছ থেকে পেড়ে মানুষকে খেতে দেই, আজকের গাছের তলায় কুড়িয়ে পেয়েছি ভিডিও করতে করতে।
সব থেকে মেন কথা কালারটা একটু ভালো করে দেখাই, খুব সুন্দর কালার হয়েছে, আমি তো দেখতে পাই না এতক্ষণ।
কি ভাগ্যবান আমি, কি ভাগ্যবান। পড়লো পড়লো আমার চোখে পড়লো। মামা আমটা রাখো, আমটা রাখো, এটা আমাদের nursery র অফিস ঘরে বসে এই আমটা খাওয়া হবে।
এখানে বেশ কিছু জামরুলের ভ্যারাইটি দেখছি, আর দেখছি অসংখ্য সব গুটি কলম করা হয়েছে।
বেশ কিছু না অনেকটাই দেখেন, পুরোটা দেখান, পুরোটা দেখান, বেশ কিছু না অনেকটাই। এখানে আবার আমের মাদার, জামরুলের মাদার, বিভিন্ন ভ্যারাইটিস মাদার আমি তৈরি করেছি।
একটু বলুন যে এখানে কি কি ভ্যারাইটি করা হয়েছে।
এখানেও মিশিয়াল চম্পা, বালি চম্পা, রেড ডালহরি, এই জামরুলগুলো আমার মাদার আছে।
হুম
এবারে গাছে ফল হয়েছিল, আমি সব গুটি কলম করেছি। আপনাদের আর 400-500 টাকায় চারা কিনতে হবে না, মাত্র 200 টাকায় চারা পাবেন 3 মাস পর থেকে।
200 টাকা করে।
হ্যাঁ, 3 মাস পর থেকে এই চারা যখন রেডি হবে আপনারা 200 টাকায় পাবেন।
এখন কি স্টক আছে কি রেডি?
না, এখন আছে 400 টাকা করে কিনতে হবে।
হুম
আসেন, এই দেখেন হোয়াইট সবেদা, দেখেন হোয়াইট সবেদা, আমি এতদিন অ্যাড দিয়েছিলাম, মানে সাদা টাইপের দেখতে, হোয়াইট সবেদা, আরও বড় সাইজের হবে। এই সবেদাগুলো অ্যাকচুয়ালি 300-400 গ্রাম ওজন হয়, 300-400 ওজন হয়।
300-400
এই সবেদার চারা আমার কাছে আছে আপাতত 600 টাকা পিস। নতুন চারা যখন হবে, আমি মানে প্রোটেকশন যখন আবার নতুন করে শুরু করব, তখন অনেক দাম কমে যাবে। কিন্তু সেই KG 10 কালো জাম,
KG 10।
হ্যাঁ KG 10 কালো জাম, হ্যাঁ এই জামগুলো কিন্তু 15টাই 1 কিলো হয়, 15টাই।
এবার কি এতে ফল এসছে?
হ্যাঁ ফল এসেছিলো, সব খেয়ে ফেলেছে।
খেয়ে শেষ।
আর এটা আবার ব্ল্যাক সবেদা। আমার এখানে প্রচুর আইটেমের মাদার আছে, প্রচুর আইটেমের। দেখো এখানেও সব আমের মাদার করা হয়েছে। কিছু কিছু আম ধরেছিল, আর এগুলো হয় মাদারগুলোর বয়স 1 বছর। তো ওই এলাহাবাদ বা বারুইপুর পেয়ারার বিভিন্ন কলম, এই দেখো সারা বাগান বাঁধা আছে।
এগুলো তো গাছ তো অনেক বড় বড়, কতদিন এগুলো?
এগুলো 12 বছরের গাছ, গাছে গুটি কলম করা হয়েছে।
12 বছর।
হ্যাঁ, আর আমার
কতগুলো গাছ আছে এখানে?
মূলত উদ্দেশ্য হলো পেয়ারার কলম 2.5 লক্ষ হবে, কুলের কলম 1 লক্ষ হবে, আম 1 লক্ষ হবে। এইভাবে মানে আমার 300 ভ্যারাইটি, মানে যেটা বেশি চলে সেটা বেশি করব, যেটা কম চলে সেটা কম করব। আমার এখানে যারা আসবে, শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে বা বনগাঁ সবাই চেনে। বনগাঁ থেকে আসলে গুমার নামতে হবে, শিয়ালদা থেকে আসলে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local ধরে গুমা রেল স্টেশনে নেমে অটো করে বা টোটো করে বদরহাট বাস স্ট্যান্ডে নামবে। নেমে 3 রাস্তার মোড়, বাঁদিকে পায়ে হেঁটে আসবে 1 মিনিট, ডান দিকে nursery. স্ক্রিনে আমার দুটো ফোন নম্বর দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবেন। আর বনগাঁ লাইন রেলটা বনগাঁ শিয়ালদার মাঝখানে গুমা রেল স্টেশন, সবাই গুমাতে নামবেন, বুঝতে না পারলে ফোন করবেন। Mobile number 9143749574 8642864033। আর আমার এখানে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যারা গাছ কিনতে আসছে আমার nursery তে, তারা আম টেস্ট করতে পারবে এবং এক মাস ধরে এখন থেকে এক মাস ধরে আম টেস্ট করতে পারবে। এবং আপনারা দুটো করে চারা গিফট পাবেন যারা চারা কিনতে আসবে তাদের। আচ্ছা, যারা কেনাকাটা করবে। অতিরিক্ত গরম হচ্ছে, আমার বিরাট ঘেমে যাচ্ছে, সব ভিজে গেছে।
প্রচণ্ড রোদ না?
হ্যাঁ, চারা এর দ্বিতীয় পার্টে চারার ভিডিও থাকবে, আপনারা কাটবেন না। হ্যাঁ, প্রথম পার্ট দ্বিতীয় পার্ট মানে না কেটে পুরোটাই দেখবেন। এটা ব্যানানা mango আম, আমি সেই ওই গাছের গোড়ায় আমটা কুড়িয়ে পেয়েছিলাম একটু আগে, বললাম সবাই মিলে খাবো ওখানে যে এই বানানা mango আম, এ গাছে ওই আম পেয়ে গেছে, একটু নরম হয়েছে। হ্যাঁ, প্রচুর ধরন দেখো ব্যানানা কি ধরন ধরেছে। এটাই প্রায় আমার অর্ধেকের বেশি আম খাওয়া হয়ে গেছে, অর্ধেকের বেশি। তা ব্যানানা mango দাদারা বিভিন্ন জায়গা থেকে এসছে, আমি একটু আম টেস্ট করাই। হ্যাঁ দাদাদের দাদা কোথা থেকে এসছেন?
আমি মসলন্দপুর থেকে।
মসলন্দপুর। একটু আম টেস্ট করেন।
কি নাম কি আপনার?
আমার নাম রঞ্জন বিশ্বাস।
রঞ্জন বিশ্বাস। আপনি কোথাতে এসেছেন?
মসলন্দপুর।
মসলন্দপুর।
আচ্ছা
দাদা আপনারা?
পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
পশ্চিম মেদিনীপুর। কি নাম আপনার?
পিন্টু, পিন্টু সামন্ত।
এর আগে কি সাদিয়া নার্সারিতে এসেছেন?
হ্যাঁ, তিনবার আসা হয়ে গেছে।
তিনবার। আচ্ছা, খেয়ে এর আগে ব্যানানা mango খেয়েছেন?
এই প্রথমে এখানে চেষ্টা হচ্ছে।
ঠিক আছে, একটু টেস্ট কেমন বলবেন?
দারুণ দারুণ, একদম ফার্স্ট ক্লাস।
খুব মিষ্টি, কোনো চাঁচি তো নেই, খুব মিষ্টি,
মিষ্টি কেমন লেগেছে?
দুর্দান্ত।
দারুণ,
করা যায় তো এই আম?
অসম, একদম অসম্ভব দারুণ।
আর আটিটা শেষে আমাদের বন্ধুদেরকে একবার দেখিয়ে দেবে। অনেকেই আমরা বলি না যে ব্যানানা mango এটিএম কার্ডের মতন পাতলা আটি, সেই পাতলা আটিটা আমরা একটু দেখিয়ে দেবো।
আমার কালকে বুড়ো বলছিল যে আটকে
কেমন লেগেছে?
ভালো, খুব ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
থেকে দুটো সিম জোড়ালে যেরকম হয়
বর্ধমান।
বর্ধমান থেকে।
সেরকম দুটো এটিএম কার্ডের।
আপনিও বর্ধমান থেকে?
এ দেখেন, দুটো এটিএম কার্ড এক জায়গায় রাখলে এতে এগারো মাংস আসে, দুটো এটিএম কার্ড এক জায়গায় রাখলে আটিটা
বর্ধমান
পুরো পাতলা আটি।
এরকম পাতলা। আর দাদারা আম টেস্ট করেছেন, আপনারা বলেন কেমন আম?
দারুণ দারুণ।
খুব সুন্দর, সুন্দর,
আচ্ছা, আর একটু আম টেস্ট করাই।
যেমন মিষ্টি তেমন ফ্লেভার,
এটা কিন্তু কাটিমন আম।
টেস্ট করুন,
খুব সুন্দর।
নিন, এটা বছরে তিনবার হয়। এই যে আমটা এখন খাচ্ছেন।
কোনটা বেশি মিষ্টি লাগলো, ওইটা আগেরটা না এটা? জানা না, কাটিমনটা বেশি মিষ্টি লাগছে,
কাটিমনটা বেশি মিষ্টি লাগছে, খুব সুন্দর,
সুন্দর স্বাদ।
ফ্লেভারটাও ভালো।
সুন্দর না, দারুণ, দামের মতো লাগছে।
আচ্ছা, কাটিমনের আটিটাও আমি একটু কেটে দেখাবো। হ্যাঁ,
ব্যানানার থেকে সামান্য হয়তো মোটা হবে।
না, ধরো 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 দাদা, খাও, আম খাও।
আমাকে বুড়ো এই আমের কথা বলেছে।
nursery তে যারা আসবে সবাইকে কিন্তু আম আমি টেস্ট করাবো। 4 কেজি mango, এটা 2-3 দিনের মধ্যে পেকে যাবে। এই 4 কেজি mango র কোনো একটা চ্যানেলে আমি ভিডিও করে দেবো, আপনারা দেখবেন। আমার নিজস্ব একটা চ্যানেল আছে ছোট্ট, 3-4 মাস পর পর একটা করে ভিডিও ছাড়ি। আমার চ্যানেলেই 4 কেজি mango টা দেখাবো আপনাদের।
বন্ধুরা, আর ভিডিওটা দীর্ঘায়ু করবো না, অনেকক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা কাটিমন আম পেয়েছি আর বসে আছি, আর বুঝতেই পারছেন কি ফলন ব্যানানা mango. যাক, এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করবেন, যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.